ঘন কালো রেশমি উজ্জ্বল ঝলমলে একরাশ চুল কার না পছন্দ বলুন? কারো কারো তো বাই বর্ন এরকম হেলদি চুল রয়েছে, কিন্তু কারো কারো ন্যাচারালি হেয়ার এতটা সুন্দর থাকে না। আর আমি হচ্ছি সেই দুর্ভাগাদের মধ্যে একজন। যদিও আগে চুলের কোয়ালিটি এতটাও খারাপ ছিল না, মোটামুটি এভারেজ কোয়ালিটির একটা হেয়ার টাইপ ছিল আমার, not so good, not so bad. But last কয়েক বছর যাবৎ নানান রকম হেয়ার প্রবলেম ফেস করছিলাম। মোটামুটি অনেক হেয়ার ফল হচ্ছিল, হেয়ার রিগ্রোথটা অনেক কম ছিল। সামনে দিয়ে বলতে গেলে মাথা একবারে ফাঁকাই হয়ে যাচ্ছিল ডে বাই ডে। আর সেই সাথে স্ক্যাল্পে ইচিং আর ড্যান্ড্রফের একটু প্রবলেম হচ্ছিল। তো এইসব নিয়ে আমি বেশ একটু টেনশনেই ছিলাম যে এই প্রবলেমগুলো আমি কিভাবে সলভ করব। তো এই জন্য আমি অনেক কিছু ইউজ করেছি। আমি coconut oil, castor oil, olive oil সহ আরও নানান রকম তেল মিক্স করে একটা তেল তৈরি করে সেটা আমি ইউজ করেছি। ইন্ডিয়া থেকে সিসা অয়েল এনে সেটাও ইউজ করেছি। আবার নানান রকম হার্বাল উপাদান যেমন আমলকি, জবা, মেথি, কালোজিরা সহ আরও নানান রকম জিনিস একসাথে মিক্স করে একটা তেল তৈরি করে সেটাও আমি ব্যবহার করেছি। তো তাতে আমি কিছুটা বেনিফিটেড হলেও আমার প্রবলেমগুলো পুরোপুরি সলভ করতে পারছিলাম না। দেন ফেসবুকে আমি তাসা অ্যান্ড তোহা হেয়ার অয়েলের একটা অ্যাড দেখি। তো এরকম নানান রকম হেয়ার অয়েলের নানান রকম অ্যাড তো আমরা প্রায়ই ফেসবুকে দেখে থাকি, তাই প্রথম দিকে আমি খুব একটা গুরুত্ব দেই না। বাট পরবর্তীতে একটা সময় আমি ওদের পেজটা একটু ভিজিট করি, তখন আমি ওদের এই তেলটা সম্পর্কে ডিটেইলি জানতে পারি এবং অনেকের অনেক পজিটিভ রিভিউ আমি সেখানে দেখতে পাই। আর তারপরে আরও যখন দেখলাম চিত্রনায়ক নায়িকা ওমর সানি মৌসুমী এই ব্র্যান্ডটাকে প্রমোট করছে, তখন আমি আরও শিওর হলাম যে নিশ্চয়ই এটা কোনো আলতু ফালতু পেজ হবে না। অ্যান্ড then আমি তেলটা নেওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড হই। কিন্তু প্রথমে আমার তেলটাকে একটু এক্সপেন্সিভ মনে হয়, তো তারপরে আবার মনে হয় যে কোয়ালিটি ফুল প্রোডাক্টের এক্সপেন্স তো একটু বেশি হবেই। দেন আমি তেলটা অর্ডার করে ফেলি। তেলটা আমি অর্ডার করেছিলাম নিউ ইয়ারের সময়, তখন ওদের নিউ ইয়ারের একটা অফার চলছিল। অফারটা ছিল হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রির একটা অফার। তো I can not miss to avail the opportunity. তেলটা নেওয়ার পরে সাথে সাথেই কিন্তু আমি এর রিভিউ দেইনি। তেলটা আমি নিয়েছিলাম জানুয়ারিতে নিউ ইয়ারের অফারে, আর এখন হচ্ছে এপ্রিল মাস চলছে, that means almost 4 months running. তো এখন আমি চিন্তা করলাম যারা তাসা অ্যান্ড তোহা হেয়ার অয়েলটি নিয়েছেন বা নিতে চাচ্ছেন তাদের সাথে আমি আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করি। Hopefully it will be help you to make your decision easier. আলহামদুলিল্লাহ, তেলটা ব্যবহার করে আমি বেশ ভালো ফল পেয়েছি। আমার স্কাল্পের ড্যান্ড্রফ আর ইচিংয়ের প্রবলেম মোটামুটি সলভ হয়ে গিয়েছে। হেয়ার ফলটাও প্রায় কন্ট্রোলে চলে এসেছে, আর হেয়ার রিগ্রোথটাও মোটামুটি ফিল করতে পারছি আলহামদুলিল্লাহ। আরও কিছুদিন ব্যবহার করলে হয়তো আরও ভালো ফল পাবো। এটাই হচ্ছে তাসা অ্যান্ড তোহা হেয়ার অয়েলের সাথে আমার হেয়ার রিপেয়ার জার্নি।
আপনারা যদি তেলটা সম্পর্কে আরও ডিটেইলে জানতে চান, তাহলে অবশ্যই ওদের পেজে নক করতে পারেন। পেজটা তো আমি উপরে মেনশন করেই দিয়েছি। This is all about for today's video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর পেজটাতে নতুন হলে পেজে লাইক করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন। And stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।